সুপ্রিয় শিক্ষার্থীরা, ধ্রুবক নিয়ে ইতিপূর্বে আমরা বলেছি যে সকল রাশির মান কখনো পরিবর্তন ঘটে না, অর্থাৎ সময়ের সাপেক্ষে যে সকল রাশির মান পরিবর্তন ঘটে না ওই ধরনের রাশিকে বলা হয় ধ্রুবক। তো ধ্রুবক নিয়ে আজকে আমরা বিস্তারিত আলোচনা করব আরেকটু। তো ধ্রুবকের আজকের পর্বে তোমাদেরকে স্বাগতম। আমরা ধ্রুবকের সংজ্ঞা লিখেছিলাম এবং ধ্রুবক কত প্রকার সেটা কিন্তু আমরা এখনো জানি না। তো ধ্রুবক হলো দুই প্রকার, যথা এক প্রকার হলো আক্ষরিক ধ্রুবক, আর একটা প্রকারকে বলা হয় সাংখ্যিক ধ্রুবক। তো আক্ষরিক শব্দটা শুনেই তোমরা বুঝতে পারছো যে ধ্রুবকটা অক্ষর হিসাবে যে সকল ধ্রুবক ব্যবহার করা হয় সেগুলোকে আক্ষরিক ধ্রুবক বলে, এবং সংখ্যা যে সকল ধ্রুবক আছে, যে সকল ধ্রুবক সংখ্যা হিসাবে ব্যবহার করা হয় সেই সংখ্যাগুলোকে বলা হয় সাংখ্যিক ধ্রুবক। তো নিচে আমি তিনটে উদাহরণের মাধ্যমে তোমাদেরকে বুঝিয়ে দিয়েছি যে কোন সকল বীজগাণিতিক রাশিতে কোনগুলো চলক হিসাবে ব্যবহার করা হবে এবং কোনগুলো ধ্রুবক হিসাবে ব্যবহার হবে। অনেক সময় এই বিষয়টা নিয়ে তোমাদের মনে কনফিউজড তৈরি হতে পারে এবং এই বিষয়টা একদম ক্লিয়ার থাকা ভালো, যাতে সামনে আমাদের কাজে লাগে। তো class six থেকেই যদি এই বিষয়গুলো কনসেপ্টটা ক্লিয়ার না থাকে, পরবর্তীতে তোমাদেরকে আস্তে আস্তে বীজগণিত বিষয়টা কঠিন লাগা শুরু হবে। সুতরাং class six থেকেই বীজগণিতের যেহেতু হাতে খড়ি, এখন থেকেই তোমাদের বীজগণিত সম্পর্কে একদম ক্রিস্টাল ক্লিয়ার ধারণা নিয়ে যেতে হবে। তো প্রথমে আমি উদাহরণে দেখিয়েছি যে প্রথমে আছে three x plus four y minus six z plus nine. এখানে আমরা দেখতে পাচ্ছি যে চলক হিসাবে ব্যবহার করা হয়েছে শুধু এক্স ওয়াই জেড এবং একটা শেষে একটা যে সংখ্যাটা আছে নাইন, এই নাইনের সাথে কোনো চলক নাই, এক্স ওয়াই জেড কোনো চলকই নাইনের সাথে নাই। তো চলক ছাড়া যে রাশিটা থাকবে, অর্থাৎ চলকবিহীন যে রাশিটা থাকবে, আসলে সেই রাশিটাকে বলা হবে ধ্রুবক। এইখানে এই নাইনটা হলো একটা সংখ্যা, সুতরাং এই নাইন এই সংখ্যাটাকে বলা হয় সাংখ্যিক ধ্রুবক। নাইন এই সংখ্যাটাকে বলা হয় সাংখ্যিক ধ্রুবক। তো আর আমরা এখানে দেখতে পাচ্ছি যে থ্রি, ফোর এবং মাইনাস সিক্স, এই যে তিনটা সংখ্যা ব্যবহার হয়েছে হয়েছে থ্রি, ফোর এবং মাইনাস সিক্স, এই তিনটা সংখ্যাই কিন্তু এই তিনটা সংখ্যার সাথেই কিন্তু কোনো না কোনো চলক আছে, যেমন এক্স ওয়াই জেড, তিনটা চলক কিন্তু এই সংখ্যা তিনটার সাথে গুণ অবস্থায় আছে। এখানে এক্স এর সাথে থ্রি গুণ অবস্থায়, এখানে ওয়াই এর সাথে ফোর এবং এখানে জেড এর সাথে মাইনাস সিক্স। সুতরাং এই থ্রি, ফোর এবং মাইনাস সিক্সকে বলবো আমরা সহগ। তোমরা আগেই জেনেছো যে চলকের সাথে যে সংখ্যা গুণ অবস্থায় থাকে ওই ধ্রুবককে বলবো আমরা সহগ বা কোএফিসিয়েন্ট। এখন এখানে দেখো এক্স ওয়াই জেড ছাড়া এ বি সি কোনো রাশি বর্ণ নাই। যদি এরকম কোনো বীজগাণিতিক রাশি থাকে যেখানে শুধু এক্স ওয়াই জেড থাকবে, সেক্ষেত্রে এক্স ওয়াই জেডকে বলা হবে চলক।
তো পরবর্তী একটা এক্সাম্পল আমি দিয়েছি, এখানে লেখা আছে যে A X plus B Y plus C. এখানে একটা বিষয় খেয়াল করলে দেখতে পাবে এখানে এক্স ওয়াই জেড এবং A B C, X Y এবং এ বি সি আছে। সুতরাং এক্ষেত্রে আমরা কোনটাকে চলক এবং কোনটাকে ধ্রুবক হিসাবে ধরবো এই বিষয়টা একদম ক্লিয়ার থাকতে হবে। এই বিষয়টা নিয়েই তোমাদের বিভিন্ন রকম কনফিউজ তৈরি হতে পারে, কনফিউশন হতে পারে। তো মনে রাখতে হবে একটা বিষয়, যেখানে যে সকল বীজগাণিতিক রাশিতে এক্স ওয়াই জেড থাকবে চলক হিসাবে, এক্স ওয়াই জেড থাকবে, তার সাথে এ বি সি যে কোনো যদি বর্ণ থাকে সেক্ষেত্রে এক্স ওয়াই জেড হবে চলক, আর এক্স ওয়াই জেড এর সাথে যে এ বি সি থাকবে সেই এ বি সিকে বলবো আমরা সহগ, এবং এক্স ওয়াই জেড ব্যতীত যদি কোনো অ্যালফাবেট থাকে সেটাকে বলবো আমরা ধ্রুবক। এইখানে বিষয়টা ক্লিয়ার দেখো, এখানে এক্স এর সাথে এ আছে, ওয়াই এর সাথে বি আছে, কিন্তু সি এর সাথে কিন্তু কোনো চলক জেড নাই। এক্স ওয়াই আছে কিন্তু সি এর সাথে কোনো চলক জেড নাই। চলক যদি এখানে জেড থাকতো তাহলে এখানে কোনো ধ্রুবক থাকতো না, ধ্রুবকের মান শূন্য। কিন্তু এখানে এক্স আর ওয়াই চলক হিসাবে আছে, কিন্তু সি এর সাথে যেহেতু এখানে জেড নাই চলক হিসাবে, সুতরাং এই সি কে বলবো আমরা ধ্রুবক, আর এই সি কে বলা হবে তখন এটা হলো আক্ষরিক ধ্রুবক। এই সি কে বলবো আক্ষরিক ধ্রুবক। যেহেতু সি একটা অক্ষর, সুতরাং যখন কোনো অক্ষর ধ্রুবক হিসাবে ব্যবহার হবে তখন সেটাকে বলা হবে আক্ষরিক ধ্রুবক। সুতরাং সিটাকে বলবো আমরা আক্ষরিক ধ্রুবক। আর এই যে বিষয়টা দেখো, এক্স এর সাথে এ আছে, ওয়াই এর সাথে বি গুণ অবস্থায় আছে, সুতরাং এই এ আর বি যে দুইটা গুণ অবস্থায় আছে অক্ষর, এই এ আর বি তখন হয়ে যাবে সহগ। এ আর বি কে তখন চলক হিসাবে বলবো না আমরা, যেহেতু এক্স ওয়াই আছে। এক্স ওয়াই জেড থাকলে সেক্ষেত্রে এ বি সি কে চলক হিসাবে কখনো ভালো বলা যাবে না। তাহলে এ বি যেহেতু এক্স ওয়াই সাথে চলকের সাথে গুণন অবস্থায় আছে, সুতরাং এ আর বি কে বলবো সহগ বা কোএফিসিয়েন্ট, আর এক্স ওয়াই কে বলবো এক্ষেত্রে চলক। আর একটা এক্সাম্পল খেয়াল করো, এখানে লেখা আছে যে three X three A minus two B plus seven C plus four. তো একটা বিষয় এখানে খেয়াল করো, এখানে কিন্তু এক্স ওয়াই জেড কোনো নাই, রাশি নাই, এক্স ওয়াই জেড অক্ষরগুলো এই রাশিতে নাই। এখানে একটা বিষয় দেখো যে ফোর শেষে আছে কি ফোর, এই ফোরের সাথে কিন্তু এ বি সি ডি এরকম কোনো অ্যালফাবেট যুক্ত নাই, বা এক্স ওয়াই জেড এরকম কোনো অ্যালফাবেটই যুক্ত নাই, সুতরাং শুধু একটা সংখ্যা আছে। এক্ষেত্রে আমরা আগেই বলেছি প্রথম উদাহরণের মতো, যদি কোনো অক্ষরের সাথে কোনো চলক যুক্ত না থাকে তাহলে ওই অক্ষরকে বলা হয় আক্ষরিক ধ্রুবক, তাহলে সাংখ্যিক ধ্রুবক, সরি এই ফোরকে বলা হবে সাংখ্যিক ধ্রুবক, যেহেতু একটা সংখ্যা তাহলে ফোরকে বলবো আমরা সাংখ্যিক ধ্রুবক।
আর এই যে এ বি সি আছে, এ বি সির সাথে কি আছে যুক্ত? গুণন আছে থ্রি, এখানে আছে মাইনাস টু, এখানে আছে সেভেন, এখানে আছে থ্রি। তো এই থ্রি মাইনাস টু এবং সেভেন এই তিনটাকে বলা হবে সহগ। কারণ কি, এই তিনটা এ বি সি এই তিনটার সাথে গুণন অবস্থায় আছে। আমি আগেই বলেছি এই রাশিতে কোনো এক্স ওয়াই জেড নাই। যদি কোনো রাশিতে এক্স ওয়াই জেড না থেকে শুধু এ বি সি থাকে, সেক্ষেত্রে এ বি সিকে চলক হিসাবে ধরতে হবে। যদি কোনো রাশিতে এক্স ওয়াই জেড চলক না থাকে, সেক্ষেত্রে এ বি সিকে চলক হিসাবে ধরতে হবে যদি শুধু এ বি সি থাকে। তাহলে এখানে এ বি সি হবে চলক, আর থ্রি মাইনাস টু সেভেন হবে সহগ, আর এই ফোর হবে ধ্রুবক, এবং ফোরকে বলা হবে সাংখ্যিক ধ্রুবক। সো বিষয়টা বুঝতে পারলে এই বিষয়টা মনে রাখতে হবে, কারণ এটা পরবর্তীতে আমাদের অনেক কাজে লাগবে। যখন আমরা বীজগাণিতিক রাশির যোগ বিয়োগ করব তখন এই বিষয়টা আমাদের কাজে লাগবে। ধন্যবাদ।